দর্শক বন্ধুরা, যারা ব্যবসা সংক্রান্ত কার্যে যুক্ত আছে তারা বিভিন্ন সময় জ্যোতিষগত বিভিন্ন প্রতিকার করে থাকে তার ব্যবসার উন্নতির জন্য। ব্যবসার ভেদে তার প্রতিকারগুলো আলাদা আলাদা হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যবসার জন্য বিভিন্ন ধরনের গ্রহ প্রতিকার আমরা করে থাকি। কিন্তু সহজ ভাষায় ধর্মকথায় আজকে বলবো এমন একটা টোটকা বা টিপস, যে টোটকা বা টিপসটা আপনারা যে কোনো ধরনের ব্যবসায় করে থাকুন না কেন বা যে কোনো ধরনের প্রফেশনের সাথে যুক্ত থাকুন না কেন, এই উপায়টি যদি আপনারা করেন তাহলে আপনাদের মরা ব্যবসা আবার খাড়া হয়ে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান এবং হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়। ব্যবসা ভিত্তিক বিভিন্ন ধরনের গ্রহগত প্রতিকার আমরা তো করেই থাকি, কিন্তু আপনি যে কোনো ধরনের ব্যবসাই করে থাকুন না কেন, আপনার কিন্তু সর্বাগ্রে দেখা উচিত জ্যোতিষগত দিক থেকে বুধ গ্রহকে। বুধ গ্রহের সঠিক অবস্থান না থাকলে যে কোনো ধরনের ব্যবসাই কিন্তু সঠিকভাবে পরিচালনা আপনার দ্বারা হবে না। অবশ্যই অবশ্যই বুধ গ্রহকে মজবুতি দিতে হবে যে কোনো ধরনের আপনি ব্যবসা করে থাকুন না কেন। এবং এর পাশাপাশি আপনাকে অবশ্যই শাস্ত্র মতে গণেশজির পুজো অর্চনা করতে হবে। বিঘ্নহর্তা গণেশ যদি আপনার সাথে না থাকে, বিঘ্নহর্তা গণেশের আশীর্বাদ যদি আপনার কাছে না থাকে, তাহলে কিন্তু আপনার ব্যবসা পরিচালনা করতে বেগ পেতে হবে। দর্শক বন্ধুরা, আজকে বলবো এই প্রতিকারটা, যে প্রতিকারটার মাধ্যমে আপনারা একদিকে যেমন গণেশজির আশীর্বাদ তো পাবেনই পাবেন, বুধ গ্রহের যদি কোনো সমস্যা থেকে থাকে সহজ উপায়ে তার সমাধান আপনারা করে ফেলতে পারবেন এই বিশেষ প্রতিকারটির মাধ্যমে। কি করতে হবে বন্ধুরা, আমি বলবো বারোটা গণেশজির বিশেষ বিশেষ নাম। আপনারা যে কোনো ধরনের ব্যবসা করে থাকুন না কেন, যে কোনো দোকানই পরিচালনা করে থাকুন না কেন, যখন সকালবেলা দোকানটা খুলবেন, শাটার আপ করবেন, তখনই কিন্তু শাটার তোলার সময় তার আগে শাটারের সামনে দাঁড়িয়ে আপনারা এই বারোটা নাম বলুন মনে মনে এবং তারপরে শাটারটি তুলুন। বা আপনারা যদি কোনো প্রফেশনের সাথে থাকেন যেখানে অফিসে বসে কাজ করবেন, তাহলে অফিসে ঢুকে চেয়ারে বসার আগে মনে মনে গণেশজিকে স্মরণ করে এই বারোটা নাম জপ করুন, তারপরে চেয়ারে বসে কাজ পরিচালনা করতে শুরু করুন। যে কোনো শুভ কাজ আপনি করছেন, আপনার গৃহপ্রবেশ আছে, আপনি বাড়ি কিনতে যাচ্ছেন, যে কোনো শুভ কাজ, বিবাহ সংক্রান্ত বিষয়ে কথাবার্তা বলতে যাচ্ছেন, কোনো একটা কিছু কিনতে যাচ্ছেন, যে কোনো শুভ কাজের আগে এই বারোটা নাম বলে যান, কাজটা সাকসেস হবে। পরীক্ষা দিতে যাচ্ছেন, যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষা হতে পারে বা যে কোনো এক্সাম, স্কুলের এক্সাম, সেগুলো দিতে যাচ্ছেন, এই বারোটা নাম জপ করে তারপরে বাড়ির থেকে বেরোন।
অবশ্যই অবশ্যই বিঘ্নহর্তার কৃপা আশীর্বাদে আপনাদের সেই সংক্রান্ত কাজের বিঘ্ন হরণ হবে এবং কাজটি আপনারা সাকসেস করতে পারবেন। আর যেটা নিয়ে পর্ব শুরু করেছিলাম, অর্থাৎ ব্যবসা, অবশ্যই অবশ্যই প্রত্যেক দিন দোকান পরিচালনা করার শুরুর আগে, শাটার তোলার আগে বা আপনারা যে ব্যবসায় যে সংক্রান্ত কাজে যুক্ত থাকুন সেই কাজ শুরু করার আগে যদি এই বারোটা নাম জপ করে গণেশজিকে মনে মনে প্রণাম করে যদি কাজটি শুরু করেন, ব্যবসাটা শুরু করতে যান, তাহলে অবশ্যই অবশ্যই আগের থেকে আপনার ব্যবসায় খরিদ্দার আকর্ষিত হবে বেশি, আপনার ব্যবসা কিন্তু আস্তে আস্তে সমৃদ্ধশালী হয়ে উঠবে। বন্ধুরা, নাম কটি কি? প্রথম নাম সুমুখ, তারপরে একদন্ত, কপিল, গজকর্ণ, লম্বোদর, বিকট, বিঘ্ননাশক, বিনায়ক, ধূম্রকেতু, গণাধ্যক্ষ, ভালচন্দ্র এবং গজানন। বারোটা নামই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, লিখে নেবেন এবং প্রত্যেক দিন করতে করতে অভ্যাস নিয়ে নেবেন, যাতে না দেখেই আপনারা স্মরণ করে এটা বলে ফেলতে পারবেন। আর এই সংক্রান্ত একটা আলাদা আমাদের সংস্কৃত শ্লোকও আছে, সেটা সহজ ভাষা ধর্মকথার যে ফেসবুক পেজ সেখানে দেওয়া থাকবে। আপনারা যদি শ্লোকটা বলতে চান তাহলে সেই শ্লোকটা ফেসবুক পেজ থেকে দেখে নিয়ে আপনারা লিখে নেবেন এবং সেখান থেকে শ্লোকটাও বলতে পারেন, যেটা ইচ্ছা। আপনারা চাইলে শ্লোকও বলতে পারেন, আপনারা চাইলে শুধুমাত্র এই বারোটা নামই বলে মনে মনে গণেশজিকে স্মরণ করে নিয়ে আপনারা দোকানটি খুলুন। অবশ্যই অবশ্যই আগের থেকে আপনাদের দোকান সুন্দরভাবে এগোবে, ব্যবসা বৃদ্ধি পাবে, খরিদ্দার আকর্ষিত হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।